আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইরানি তেল চুরির মার্কিন চেষ্টা রুখে দিয়েছে আইআরজিসি। তেল চুরির ঘটনায় জড়িত জাহাজকে নিয়ে আসা হয়েছে ইরানের পানিসীমায়। ইরানকে হুমকি দিয়ে কেউ কখনো ছাড় আদায় করতে পারেনি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে জবাব দিলেন সাইদ খাতিবজাদে। বাংলাদেশে দুর্নীতির উন্নয়ন হচ্ছে বলে মির্জা ফখরুলের অভিযোগ। তত্ত্বাবধায়ক সরকার জাদুঘর থেকে ফিরে আসবে না বলে সেতুমন্ত্রীর মন্তব্য। এবং আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোকে নিয়ে ভারত যে আঞ্চলিক নিরাপত্তা সম্মেলন করতে যাচ্ছে তাতে অংশ নিচ্ছে না পাকিস্তান। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ওমান সাগরে ইরানি তেল চুরির মার্কিন চেষ্টা রুখে দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। রপ্তানির জন্য একটি জাহাজে করে ইরানি তেল নিয়ে যাওয়া হচ্ছিল। এ সময় মার্কিন বাহিনী এটির গতিরোধ করে এবং জাহাজ থেকে ইরানি তেল খালাস করে অন্য আরেকটি জাহাজে তুলে তা অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা চালায়। এ সময় হাজির হয় আইআরজিসির নৌ ইউনিট। ইরানি নৌসেনারা ক্ষিপ্র গতিতে অভিযান পরিচালনা করেন। তারা হেলিকপ্টারের সাহায্যে ওই জাহাজে অবতরণ করে এর নিয়ন্ত্রণ নিয়ে নেন। ইরানের সাহসী সেনারা মার্কিন সহযোগিতায় তেল চুরির সঙ্গে যুক্ত জাহাজটিকে জোরপূর্বক ইরানি পানি সীমায় নিয়ে আসতে সক্ষম হয়েছেন। যে জাহাজে করে আমেরিকা ইরানি তেল চুরি করে নিয়ে যাচ্ছিল সেটার পেছনে তাদের কয়েকটি যুদ্ধজাহাজ ও হেলিকপ্টার ছিল, কিন্তু তারা ইরানি বাহিনীর সঙ্গে পেরে ওঠেনি। মার্কিন বাহিনী প্রথমে চেষ্টা চালায় ইরানি সেনারা যাতে ওই জাহাজের কাছে ভিড়তে না পারে। এতে ব্যর্থ হয় মার্কিন বাহিনী। ইরানের বিরুদ্ধে অন্যান্য ব্যবস্থা নেয়ার পথ খোলা আছে বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যে হুমকি দিয়েছেন তার জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, তার দেশকে হুমকি দিয়ে কেউ কখনো কোনো ছাড় আদায় করতে পারেনি। তিনি আরও বলেন, ব্লিংকেন যে কল্পিত ব্যবস্থা নেয়ার কথা বলেছেন, এর আগে আমাদের অঞ্চলে তার পরীক্ষা চালানো হয়েছে। সেসব পরীক্ষায় আমেরিকার বিভীষিকাময় পরাজয় ঘটেছে এবং আমেরিকার রেখে যাওয়া ময়লা আবর্জনা এখন অন্যদেরকে পরিষ্কার করতে হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, তার দেশের পরমাণু সমঝোতার বর্তমান অচল অবস্থার জন্য দায়ী আমেরিকা এবং এ বিষয়টি তাকে স্বীকার করতে হবে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশের ওপর থেকে মার্কিন একতরফা ও অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনা হতে হবে পারস্পরিক স্বার্থ এবং অধিকারের ভিত্তিতে। তিনি আরও বলেছেন, ইরানের পরমাণু সমঝোতার অন্য পক্ষগুলোর মধ্যে এমনভাবে আলোচনা হওয়া উচিত যাতে সুনির্দিষ্ট ফলাফল আসে। সামাজিক যোগাযোগের মাধ্যম টুইটারে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেছেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দাবি করছেন যে তারা পরমাণু সমঝোতায় ফিরতে প্রস্তুত। একই সঙ্গে তারা ইরানের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যাচ্ছেন। বাইডেনের এই আচরণ ইরান ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে সম্প্রতি বলেছেন, আমেরিকার পক্ষ থেকে অনেক ফাঁকা বুলি শুনেছে তেহরান, এখন তাদের বাস্তবসম্মত পদক্ষেপ দেখতে চায় ইরান। তার এই বক্তব্যের পর ইরানি পররাষ্ট্রমন্ত্রী টুইটারে এসব কথা বললেন। বাংলাদেশের আওয়ামী লীগ সরকার দেশে উন্নয়নের যে কথা বলছে তাকে দুর্নীতির উন্নয়ন বলে অভিহিত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল তত্ত্বাবধায়ক সরকারের জন্য হাকডাক করছেন, কিন্তু উচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার জাদুঘরে চলে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি মহাসচিবের উদ্দেশ্যে বাংলাদেশের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তত্ত্বাবধায়ক সরকারের জন্য হাঁকডাক করছেন, কিন্তু উচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার জাদুঘরে চলে গেছে। জাদুঘর থেকে তত্ত্বাবধায়ক সরকার আর ফিরে আসবে না। পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয়, বাংলাদেশেও সেভাবে নির্বাচন হবে। আজ জেল হত্যা দিবস উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নির্বাচনে অংশ নেবে কিনা সেটা তাদের ব্যাপার। সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন যথাসময়েই অনুষ্ঠিত হবে। বিএনপি নির্বাচনে এলো কি এলো না তা দেখার বিষয় না। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, বর্তমান সরকারের কাজগুলো হচ্ছে তাদের দুর্নীতির উন্নয়ন। কারণ এই সরকারের সময় যেসব মেগা প্রজেক্ট করা হয়েছে সেসব মেগা দুর্নীতির জন্য। সরকার পদ্মা সেতুকে সবচেয়ে বড় সফল প্রকল্প দাবি করলেও সেখানে হয়েছে মেগা দুর্নীতি। যে পদ্মা সেতুর কাজ দশ হাজার কোটি ডলার বরাদ্দ নিয়ে শুরু হয়েছিল, এখন সেই প্রকল্প চল্লিশ হাজার কোটিতে গিয়ে ঠেকেছে। ঠিক এভাবে প্রতিটি প্রজেক্টে চার পাঁচ গুণ করে বরাদ্দ বাড়ানো হচ্ছে। আজ দুপুরে ঠাকুরগাঁও শহরের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন।
এদিকে আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের নিয়ে ভারত আগামী দশ নভেম্বর যে সম্মেলনের আয়োজন করেছে তাতে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ বলেছেন, তিনি আফগানিস্তান বিষয়ে দশ নভেম্বরের সম্মেলনে ভারতে যাবেন না।
এ সম্পর্কে বিস্তারিত বলছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ বলেছেন, তিনি আফগানিস্তান বিষয়ে দশ নভেম্বরের সম্মেলনে ভারতে যাবেন না। একই সঙ্গে তিনি আফগানিস্তানের শান্তি স্থাপনকারী হিসেবে নয়াদিল্লির ভূমিকা প্রত্যাখ্যান করেছেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ অজিত দোভালের দ্বারা আয়োজিত আফগানিস্তান সংক্রান্ত আঞ্চলিক সম্মেলনে যোগ দেওয়ার জন্য পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু পাকিস্তানের ওই সিদ্ধান্তের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। সরকারি সূত্র উদ্ধৃত করে আজ বুধবার হিন্দি গণমাধ্যম এবিপি লাইভ ডট কম বলেছে, পাক এনএসএর পক্ষে মিডিয়ার মাধ্যমে এ ধরনের আমন্ত্রণ প্রত্যাখ্যান করা অত্যন্ত অশোভন এবং ভারতের জন্য স্পয়লারের মতো শব্দ চয়ন করাও তাদের কঠোর অবস্থানের ইঙ্গিত। উনি যথাযথ কূটনৈতিক মাধ্যমে আমন্ত্রণ প্রত্যাখ্যান করতে পারতেন, কিন্তু বাস্তবতা হলো তার সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক ও অশোভন। গণমাধ্যমে প্রকাশ, পাকিস্তানি এনএসএ মঈদ ইউসুফ সাংবাদিকদের বলেছেন, তিনি দশ নভেম্বর আফগানিস্তান নিয়ে সম্মেলনে যোগ দিতে ভারতে যাবেন না। এক প্রশ্নের জবাবে ইউসুফ বলেন, একজন বিঘ্নকারী শান্তি স্থাপনকারীর ভূমিকা পালন করতে পারে না। এর আগে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ভারতের কাছ থেকে আমন্ত্রণের বিষয়টি নিশ্চিত করেছিল, কিন্তু বলেছিল যে উপযুক্ত সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে BBC হিন্দি বলেছে, ভারতের এনএসএ অজিত দোভালের নেতৃত্বে আফগানিস্তান নিয়ে আলোচনায় পাকিস্তান ও চীন আসতে অস্বীকার করেছে। ওই সংলাপে রাশিয়া, ইরান, উজবেকিস্তান ও তাজিকিস্তানকেও ভারত আমন্ত্রণ জানিয়েছে।
আফগানিস্তানের রাজধানী কাবুলের সামরিক হাসপাতালে মঙ্গলবার যে সন্ত্রাসী হামলা হয় তার দায় স্বীকার করেছে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ বা আইএস। চারশো শয্যার সর্দার মোহাম্মদ দাউদ খান হাসপাতালটি কাবুলের সবচেয়ে বড় হাসপাতাল। গতকাল সেখানে অন্তত দুই দফা বোমা বিস্ফোরণ এবং তারপর ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটে। এতে অন্তত পঁচিশ জন নিহত এবং পঞ্চাশ জনের কাছাকাছি আহত হয়েছে। দায়েশ বা আইএস এই বিবৃতিতে বলেছে, তাদের পাঁচ যোদ্ধা সমন্বিতভাবে ধারাবাহিক এ হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়, হাসপাতালে গুলি চালানোর আগে এসব যোদ্ধা কোমরে বাঁধা বোমার সাহায্যে বিস্ফোরণ ঘটায়। কাবুলে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত বাহাদুর আমিনিয়ান আফগানিস্তানের অন্তর্বর্তী তালেবান সরকারের তথ্য ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রী খায়রুল্লাহ খায়রখার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে দুই পক্ষ ইরান ও আফগানিস্তানের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক গভীর ও শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। সেই সঙ্গে দুই দেশের মধ্যে গণমাধ্যম খাতে সহযোগিতা, ইরানের পক্ষ থেকে আফগানিস্তানের সাংবাদিকদের বৃত্তি প্রদান, পর্যটন শিল্পের উন্নয়ন এবং দুই দেশের ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণের ব্যাপারে দুই দেশের মধ্যে সহযোগিতার বিস্তার ঘটানোর প্রত্যয় ব্যক্ত করেন আফগান মন্ত্রী ও ইরানি রাষ্ট্রদূত। সাক্ষাতে আফগানিস্তানের মুসলিম সমাজে পশ্চিমা সাংস্কৃতিক আগ্রাসনের ধ্বংসাত্মক পরিণতি সম্পর্কেও আলোচনা হয়। ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলনের যোদ্ধারা এবং তাদের সমর্থিত সামরিক বাহিনী তেল সমৃদ্ধ মারিব প্রদেশের আরও দুটি জেলা মুক্ত করতে সক্ষম হয়েছে।
ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ ঘোষণা দিয়েছেন। আরও অনেক বেশি দেরি করার আগেই সৌদি ভাড়াটে সেনা এবং হাদিপন্থী গেরিলাদের আত্মসমর্পণেরও আহ্বান জানান তিনি। ইয়েমেনের সামরিক বাহিনী প্রতিশ্রুতি ব্যক্ত করেছে যে পুরো ইয়েমেন শত্রু কবল থেকে মুক্ত না হওয়া পর্যন্ত তারা অস্ত্র সংবরণ করবে না। দু হাজার পনেরো সাল থেকে সৌদি নেতৃত্বাধীন কথিত আরব জোট ইয়েমেনের উপর সামরিক আগ্রাসন চালিয়ে আসছে। তবে হুতি আন্দোলনকে নির্মূল এবং পলাতক প্রেসিডেন্ট আব্দরাব্বু মানসুর হাদিকে ক্ষমতায় পুনর্বহালের যে লক্ষ্য নিয়ে সৌদি আরব এই আগ্রাসন শুরু করেছিল, ছয় বছর পরে এসেও সেই লক্ষ্য অর্জন করতে পারেনি। সিরিয়ার উত্তরাঞ্চলীয় আলেপ্পো প্রদেশে রাশিয়ার সামরিক বাহিনীর বিমান ও স্থল ইউনিট মহড়া চালিয়েছে। যে এলাকায় রাশিয়া এই মহড়া চালিয়েছে সেখানে মার্কিন মদতপুষ্ট কুর্দি গেরিলা গোষ্ঠী এসডিএফ এর তৎপরতা রয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে ব্রিটেন ভিত্তিক কথিত মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, মঙ্গলবার আলেপ্পো প্রদেশের আবু মুসা এবং সারিন এলাকায় রুশ বাহিনী এই মহড়া চালায়। সূত্রগুলো বলছে, একটি জঙ্গি বিমান এবং দুটি অ্যাটাক হেলিকপ্টার এই মহড়ায় অংশ নেয়। রুশ বাহিনী কল্পিত লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালায় এবং মহড়ায় তারা তাজা গুলি ব্যবহার করে। এর আগে সিরিয়ার উত্তরাঞ্চলীয় তাল আবিয়াত শহরের খুব নিচু দিয়ে রাশিয়ার কয়েকটি হেলিকপ্টার গোয়েন্দা তৎপরতা চালিয়েছে। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ এক টুইটার বার্তায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্যের জবাব দিয়েছেন। সম্প্রতি মিডল ইস্ট মনিটরে ট্রাম্পের একটি বক্তব্য প্রকাশিত হয়, যেখানে তিনি বলেন, সত্যিকার অর্থে ইসরায়েল ছিল মার্কিন কংগ্রেসের প্রকৃত মালিক। জারিফ নিজের অফিসিয়াল টুইটার পেজে এই খবরের লিঙ্ক তুলে ধরে লিখেছেন, এখনও মার্কিন কংগ্রেসের মালিক ইসরায়েলই রয়ে গেছে। ট্রাম্প তার সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল গত এক দশকে সত্যিকার অর্থে মার্কিন কংগ্রেসের মালিক ছিল, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টে গেছে। ট্রাম্প আরও বলেন, কংগ্রেসে আমি এত বড় পরিবর্তন আর দেখিনি। কংগ্রেসের মালিক ছিল ইসরায়েল, কিন্তু আজ পরিস্থিতি প্রায় উল্টে গেছে।